হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে লেবুর পিনিক বলা হয়। তো সবাই গাঁজা মদ সব কিছুই খায়, কিন্তু আমরা এসব কিছু খাই না, লেবুর পিনিকই খাই মাঝে মধ্যে। তো এদিকে দেখি আস্তে আস্তে আমাদের আরিয়ান ছেলেটা কাটাকাটি শুরু করছে লেবুটা। লেবু আস্তে আস্তে চলতে চলতে এক পর্যায়ে আমরা মরিচটা ভাজি শুরু করলাম। তেল দিয়ে দিলাম ফার্স্ট অফ। তেল দেওয়ার পর কাঁচা মরিচটা ছেড়ে দিলাম, শুকনা মরিচ, কাঁচামরিচ দেখছেন, কাঁচামরিচটাও আমরা দিব কিছুক্ষণ পরে আর কি। কাঁচামরিচ আস্তে আস্তে ভাজি করতে করতে আমাদের নাফিজ কাঁচামরিচটা ভাজি করতেছিল। আস্তে আস্তে ভাজার শেষ পর্যায়ে এখন আস্তে আস্তে মরিচটা উঠিয়ে নিলাম। এই যে উঠিয়ে নেওয়ার পর এদিকে দেখি সাবায়েত কিছু কথা বলছে, কি বলছে আমি এটা বুঝি নাই ওর কথাটা। এদিকে আবিদ ইমন দুজনে গেমসের দিকে ঝুঁকে আছে, গেমস খেলছে মন দিয়ে। গেমস খেলতে খেলতে এক পর্যায়ে দেখি যে ইয়া হুসাইনও গেমস খেলতেছে। এদিকে পার্থ আমা আরিয়ানকে খানিক মারলো। এর ভিতর মরিচটা পরিষ্কার করা শুরু করলাম। মরিচটা পরিষ্কার করতে করতে মরিচটা এখন লবণ দেওয়া হচ্ছে। মরিচটা এখন চটকানো হবে, মানে গুঁড়ো করা হবে। গুঁড়ো করতে করতে লেবুটা ছোটো ছোটো করে কেটে নিলাম, সেটা কাটছে পার্থ আমা। এরই ভিতর আরিয়ান একটু টেস্ট করে দেখলো লেবুটার স্বাদ কেমন হয়। সরিষার তেল দিয়ে দিচ্ছি এখন। সরিষার তেল দেওয়ার পর এক পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আমরা শুকনা মরিচের যে গুঁড়োটা করে রাখছি সেটা এখন এর মধ্যে ঢেলে দিব। শুকনা মরিচের গুঁড়োটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর সবগুলোই শুকনা মরিচ দিয়ে দেওয়া হলো। এখন হালকা করে লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখানো হবে। মাখানোর পর মাখাচ্ছে আমাদের নাফিস। এই যে ফাইনাল লুকটার ভিতর আরিয়ানও একটু মাখালো। ফাইনাল লুক হচ্ছে এইটা। এর ভিতর একটা করে কাঁচামরিচ নেবে, সবাই খাওয়া শুরু করবে আস্তে আস্তে।
মন্নু, তুমি আও, তোমার পাঁচ হাজার টাকা হবে।
প্রচুর পরিমাণে মরিচ ছিল, মরিচ না হলে এটার মূল স্বাদটা আসে না।
সবাই লাইক টেস্টি রাম জাল
আরিয়ান খাওয়া শুরু করলো, বলে প্রচুর ঝাল।
এর মধ্যে কোন লাগে টেস্ট
তো লবণ কম হয়েছিল, যার কারণে আবার একটু লবণও দিয়ে দেওয়া হলো এর মধ্যে।
এদার এই লবণ তো লবণ তো খালে চেরিং চেরিং করে।
আবার আরিয়ান একটু খাচ্ছে, আরিয়ানের টেস্টটা বলবে এখন। সাফায়াত একটু নিল,
লবণ দে।
সবাই আস্তে আস্তে নিচ্ছে, নেওয়া শুরু করলো আস্তে আস্তে।
কি নয়, এই আস্তে আস্তে না।
এখন এক পর্যায়ে আরিয়ান আর নাফিস প্রচুর পরিমাণে কাঁচামরিচ আর ঝাল খায়।
এই বাংলা।
লাস্ট পর্যায়ে তারা দুইজন পুরো অজ্ঞান হয়ে যায়। এদিকে নাফিস একটু খাচ্ছে, আরিয়ান একটু টেস্টের বিষয় বলবে আমাদের, টেস্টের রিভিউটা দিয়ে দিল এখন, দিবে এখনই। বলে সেই স্বাদ। বাট এই তো বলতে বলতে আমার নিজেরই জিহ্বায় পানি চলে আসলো। এক পর্যায়ে শেষ, আরিয়ান একাই সম্পূর্ণ খালো। এদিকে ইমনকে একটু খাওয়াই দিচ্ছে, আবিদকে একটু খাইয়ে দিচ্ছে, আবারও খাইতে বসলো আবার করে নিয়ে।
এদিকে শেষ খাওয়া শেষ পর্যায়ে এখন নাফিজের অবস্থা দেখেন, আরিয়ানের অবস্থাও দেখেন কি অবস্থা। নাফিজ তো এক পর্যায়ে কিছুক্ষণ পর নাফিজ আর উঠতেই পারে না, শেষ। এখান থেকে আস্তে আস্তে শেষ হয়ে গেল আজকের ব্লগটা। এর মধ্যে সবাই আমার পেজটা লাইক করে দেন, একটু কমেন্ট করেন, সবাই জানাবেন এটা কে কে খেয়েছেন। আর নেশা জাতীয় দ্রব্য খাওয়ার থেকে এগুলো খাওয়া।